তুমি সমন্বয়ক, ভেরি গুড সমন্বয়ক, তোমাদেরকে লাল সালাম, লাল সালাম, তোমাদেরকে লাল সালাম, তোমরাই পেরেছ। আমরা দেশ স্বাধীন করে দিয়েছি, কিন্তু বড় বড় নেতাদের কাছে আমরা জিম্মি হয়ে গেছি, আমাদেরকে মেরে ফেলেছে। আমাদের 40,000 মুক্তিযোদ্ধা হত্যা করেছে, মেধাবী ছাত্রদের ছাত্রীদের হত্যা করেছে শেখ মুজিবুর রহমান, কুলাঙ্গার মুজিব। সেই সর্বপ্রথম জাতির সাথে বেইমানি করেছে, তাই তাকে জাতীয় বেইমান বলে আখ্যায়িত করেছি আমরা, এখনো করছি। নতুন প্রজন্ম এগিয়ে চলো, সেফুদা আছে তোমাদের সাথে। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই। তোমরা আগামী দিন বিপ্লবী সরকার ঘোষণা দিবে কেন্দ্রীয় শহীদ মিনারে, সে এবং বাংলাদেশের ৭২ সালের সেই মুজিববাদী সংবিধান এটাকে ছিঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিবে। তোমরা সেখানে এই এক পৃষ্ঠার সংবিধান লিখলেই হবে, এক পৃষ্ঠা, এটা বেশি দরকার নেই, ঠিক আছে? এবং বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত সরকার হবে, বাংলাদেশ হবে রাষ্ট্রপতি শাসিত সরকার। ডক্টর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানাবে, আর বঙ্গভবনে তাকে নিয়ে সেখানে বসাবে। আর বর্তমানে যিনি আছেন প্রেসিডেন্ট, তাকে সসম্মানে শ্রদ্ধার সাথে তাকে বলবে যে স্যার আপনি আপনার নিজের বাড়িতে চলে যান। বলবে যে অনেক করেছেন জাতির জন্যে, আপনাকে ধন্যবাদ, খোদা হাফেজ। এটা কইয়া তাকে সসম্মানে সুন্দর গাড়িতে করে তাকে তার সপরিবারে নিয়ে পাবনার বাড়িতে দিয়ে এসো। তার ঢাকায় কোনো বাড়ি আছে বলে আমার মনে হয় না, পাবনাতে নিয়ে দিয়ে এসো, পাবনার বাড়িতে উনি শান্তিতে থাকবেন। যদি ওনার সেখানে যাওয়ার পর কোনো মানে মানসিক কোনো সমস্যা হয়, পাবনা তো মেন্টাল হাসপাতাল পাবনাতেই আছে, কথা বোঝে নাই? আর প্রধানমন্ত্রী কাকে বানাইবা? আমাকে বলছো তোমরা প্রধানমন্ত্রী হইতে, কিন্তু আমি হইতে চাই না। এটা কোনো ইয়ে হবে না, অন্তর্বর্তীকালীন সরকার নয়, বিপ্লবী সরকার কোনো অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটাই হবে সত্যিকার অর্থে সরকার। তোমরা যতগুলো মন্ত্রিসভা আছে ততজন মন্ত্রী, নট উপদেষ্টা, মন্ত্রী নিয়োগ করবে, উপমন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগ করবে। কমপক্ষে 160 জন থেকে 200 জন মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী বানাবে, ঠিক আছে? আর বর্তমানে যেসব আমলারা আছেন, আওয়ামী লীগের যত আমলা ছিল এদেরকে সবাইকে মানে ওই বাড়িতে পাঠিয়ে দিবা, বলবা যে পত্র পাঠ বিদায়, পত্র পাঠ বিদায় করে বাড়িতে পাঠিয়ে দিবে। নতুন করে সচিব বানাবা তোমরা, বুঝো নাই?